আসাদ ভাই দেখেন খাদ্য আয়না কিন্তু দেখেন উপাদান দিয়ে বানানো হয়েছে এবং এটার খাদ্যটা
থেকে তেরো প্রকার মেডিসিন পুরোটাই খাওয়াবো। এখন আমি দেড় কেজি করে খাদ্য দেবো।
এখন ফুল ডোজ দিবেন নাকি দশ লিটার?
দশ লিটার
এই বলেন অন্যান্য কোম্পানি বলেন, ওগুলার কোম্পানির চেয়েও এই ফিটটা ভালো। কয় বেলা দেওয়া হয়?
ভালো দেবো দুই বেলা।
রুচি কম থাকলে কি খাওয়াইতে হবে দেখান।
পেটে যদি গন্ডগোল থাকে
সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা গরু লালন পালন করেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই কার্যকরী এবং খুবই গুরুত্বপূর্ণ। আজকে আপনাদের দেখাবো কিভাবে হাড্ডি সার গরু ষাট থেকে সত্তর দিনের মধ্যে মোটা তাজা করা যায় যে খাদ্য দিয়ে, এবং এই দানাদার খাদ্যই কি কি উপাদান দিয়ে তৈরি করতে হয়। আপনার গরুর রুচি না থাকলে কোন ওষুধটা কার্যকরী, আপনার গরুর পেটের সমস্যা হলে কি ওষুধ খাওয়াবেন এবং হাড্ডি সার গরু কিভাবে মোটা তাজা করা যায়। তা আজকে আমরা চলে এসেছি আমাদের এই উত্তর অঞ্চলের একজন প্রান্তিক খামারি, যিনি দুই থেকে তিন মাস হাড্ডি সার গরু লালন পালন করে মোটা তাজা করে বিক্রি করে আমাদের এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে, তরুণ উদ্যোক্তা আসাদুল ভাইয়ের বাড়িতে। আসাদুল ভাই কিভাবে হাড্ডি সার গরু কি খাদ্য দিয়ে মোটা তাজা করতেছেন, যেই খাদ্যগুলো কি কি উপাদান তৈরি করতে হয়, তা আজকে আপনাদের দেখাবো এবং জানাবো।
দর্শক এই যে এখন আসাদ ভাই দেখেন খাদ্য আয়না কিন্তু দেখেন স্টক করছে। এই যে নতুন চালান খাদ্য দেখেন, এখন এই খাদ্য দিয়ে কিন্তু আসলে এই হাড্ডি সারকে মোটা তাজা করবে।
খাদ্য
এখন আসাদুল ভাই খাদ্য নিয়ে যাবে, নিয়ে যেয়ে খাদ্য খাওয়াবে। আসলে এই খাদ্যগুলাই, ওই খাদ্য আর এই খাদ্য একই না?
হুম, একই
একই খাদ্য, মানে এটা কি আগের ছিল নাকি আগে ওগুলো নতুন চালান ঢুকাইছেন?
আগে ছিল অল্প। জি
আচ্ছা আচ্ছা
আপনার সংসারে তুইলে বালতি বালতি সাইডে।
আচ্ছা, এক মিনিট, দেওয়ার আগে আমরা এই খাদ্যের বিষয়ে একটু তথ্য নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে তথ্য চাইছে।
এই খাদ্যর এই খাদ্যটা আপনার কি কি দিয়ে উপাদান দিয়ে বানানো হয়েছে এবং এটার খাদ্যটা কিরকম কার্যকর একটু বলতেন যদি, মানে কি উপাদান দিয়ে বানানো হয়েছে?
এটা ভুট্টা ভাঙ্গা দেওয়া হয়েছে, রাইস ব্র্যান্ড দেওয়া হয়েছে এবং খোল দেওয়া হয়েছে
আচ্ছা আচ্ছা,
এবং বারো থেকে তেরো প্রকার মেডিসিন দেওয়া হয়েছে এবং লাইসিন আছে, মিথুইন আছে, এনজাইম, প্রক্সিন বাইন্ডার, আবার রোমিনি পাউডার, মানে অনেক প্রকার মেডিসিন দিয়ে খাদ্য তৈরি করছে। কিন্তু সেই খাদ্যটা আমি কিনে আনছি।
কিনে আনছেন। আচ্ছা, এটা কি আপনার কিনে আনতে কিরকম মানে লাগছে, কেজি প্রতি কত টাকা খরচা পড়ছে?
কেজি প্রতি আটত্রিশ টাকা কেজি পড়ছে।
আটত্রিশটা কেজি ওইখানে নেয় আপনার, নাকি ক্যারিং খরচা সহকারে আটত্রিশ?
জি জি, না না, ওখানেই নেয়, ক্যারিং খরচ যাবতীয় খরচ আমার,
ওইখানেই কিনা, ওটা আলাদা। আর তাতে মোটামুটি এই এই খাদ্য দিয়ে শুধু হাড্ডি সারগুলো মোটা তাজা হবে না অন্য কিছু হবে?
অন্য কিছু হবে। কিন্তু আমি হাড্ডি সার গরু পালি, হাড্ডি সার গরু মোটা তাজা করি,
এটাই ভালো হয় বেশি।
ওটা ভালো হয়, রেজাল্ট ভালো পাই।
আচ্ছা আচ্ছা, তাতে আপনার কি খরচা কিরকম হয় আর কি?
খরচা প্রতি আমার গরু প্রতি আট থেকে দশ হাজার টাকা খরচ হয়।
তাতে মোটামুটি একটু সুবিধা হয় তো নাকি?
সুবিধা হয়, অনেক সুবিধা আছে।
আচ্ছা, কিভাবে এই খাদ্যটা দেন আমাদেরকে একটু দেখান যে কতটুকু পরিমাণে। যেমন এটা তো প্রথম সপ্তাহ, ঠিক আছে, এই সপ্তাহে আপনি কতটুকু পরিমাণে খাদ্য দিবেন হাড্ডি সার গরুকে?
মনে করেন যে
এটা
আমি অল্প অল্প করে খাওয়াইছিলাম, এখন আমি পুরোটাই খাওয়াবো। এখন আমি দেড় কেজি করে খাওয়াতে পারবো।
এখন ফুল ডোজ দিবেন নাকি?
জি,
দেড় কেজি করে একটা গরুকে। আচ্ছা, এক ফুট পরিমাণ দিলে কতটুকু হয় এটা আমাদেরকে একটু বললেন। দুইটা।
এক তিনটা,
আচ্ছা, তিন পট দিলে কতটুকু হইলো?
তো দেড় কেজির একটু কম আছে, আমি আর একটু দিয়ে দিব। মনে করেন যে দেড় কেজি হয়ে গেল,
এখন দেড় কেজি হয়ে গেল,
দেড় কেজি হয়ে গেছে।
একটা গরুকে দেড় কেজি।
একটা গরুকে দেড় কেজি খাদ্য দেবো, দেড় কেজিতে হবে।
তার মোটামুটি দেড় কেজিতে হবে নাকি? এটা কি খাদ্যটা কয় বেলা দেওয়া হয়?
দুই বেলা
দুই বেলা, সকাল নয়টা সাড়ে নটার দিকে, আবার কটার দিকে?
সাড়ে নটা থেকে দশটার মধ্যে একবার, আবার বিকাল পাঁচটার সময় একবার নামাজ পড়ে, আসর নামাজ পড়ে খাদ্য দেব।
বিকাল পাঁচটার সময় একবার। আচ্ছা আচ্ছা, মানে একই পরিমাণে তাই না, দেড় কেজি?
একই একই পরিমাণে
তাহলে দেড় দেড় তিন কেজি খাদ্য খাচ্ছে প্রতিদিন।
যে প্রতিদিন। পানি কিন্তু এই যে
পানির পরিমাণ হচ্ছে দশ লিটার।
দশ লিটার দিচ্ছি।
তিনটা দিলে দেড় কেজি।
মোটামুটি আপনার যে বাজারের ফিটটা ভাই পাঁচপান্ন ছাপ্পান্ন টাকা কেজি,
হুম, কেজি
আর এই ফিট আমি পাইতেছি আটত্রিশ উনচল্লিশ টাকা কেজি। কত টাকা ব্যাস কম, রেজাল্ট কিন্তু একই, মানে ওটার চেয়ে আমি ভালো রেজাল্ট পাই, খারাপ না।
একই। মানে বাজারে যে আপনার যে ফিটগুলো পাওয়া যায়, এসিআই বলেন অন্যান্য কোম্পানি বলেন, ওগুলার কোম্পানির চেয়েও এই ফিটটা ভালো, ফলাফল ভালো।
জি, ভালো রেজাল্ট পাচ্ছি না।
তা মোটামুটি যখন এই ফিটের আপনি সন্ধান পান নাই বা এই ফিট খাওয়ার নাই, তখন আগে কিভাবে মোটা তাজা করছেন?
আগে মনে মনে সাধারণভাবেই মোটা তাজা করছি।
অন্য ফিট খাওয়াইছেন, মানে বাজার থেকে ফিট এনে খাওয়াইছেন, তাতে মোটামুটি লস হয়েছে।
আমার তো আগে সার করেছিল, ওই এসি এইটাই খাওয়াইছিল,
ও, ওটা ওটা সে রেজাল্ট আহেন আসে নাই।
তেমন তো রেজাল্ট আসে না।
ওটা সে এসি আছে বা অন্যান্য কোম্পানির চেয়ে এটাই এই ফিটের ফলাফল খুবই ভালো।
এটা মোটামুটি ভালো খাবার, ভালো পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই ফিটটা যদি কেউ নিতে চায় তাহলে আপনার কাছে নিতে পারবে, তাই না?
অবশ্যই নিতে পারবে আমার সাহায্যে।
আপনার মাধ্যমে নিতে পারবে।
জি,
আচ্ছা, এই আপনার এই খাদ্যটা কতদিন খাওয়াবেন?
এটা হাই আড়াই মাস পর্যন্ত খাওয়াবো সর্বোচ্চ,
সর্বোচ্চ আড়াই মাস, পঁয়ষট্টি বা ইয়া পঁচাত্তর দিন হচ্ছে, তাই না?
না ষাট দিনে পঁচাত্তর, ষাট দিনে দেবো
পঁচাত্তর দিনে খাওয়ানো হবে, বা যদি তার আগেই যদি স্বাস্থ্যবান হয়ে ওঠে।
তাহলে সেল দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আমার তো নিয়ত আছে দুই মাস,
দুই মাস নিয়ত আছে। আমার বলেন, তথ্য দেন যে এই খাদ্যটা পাশাপাশি আবার অন্য কি খাওয়াইতে হয়?
অন্য আর খাওয়াইতে হয় ভাই, ঘাসের জমি নেই, একটু জায়গা
আমরা ঘাসের জমি নাই, শুধু এই খাদ্যটাই, শুধু এই খাদ্যটাই পাশাপাশি খ্যার, এইটা দিয়েই শুধু আপনার গরুটা মোটা তাজা হচ্ছে।
খড়,
তাহলে মোটামুটি আহ যদি ঘাস যদি থাকতো তাহলে কি এই খাদ্যটার পরিমাণটা কম লাগতো নাকি? যদি অন্য কারো মনে করেন যে ঘাস আছে,
কিন্তু একটু দূরত্ব স্বাস্থ্যটা হয়তো হয়তো বা, কারণ ঘাসও তো প্রোটিন।
হ্যাঁ তা তো অবশ্যই, কিন্তু ঘটনা হচ্ছে মনে করেন আপনি যে দেড় কেজি দিলেন একবেলা, যার মনে করেন যে ঘাস আছে, মানে ও পাঁচ সাত কেজি ঘাস খাওয়াইতে পারবে প্রতিদিন, তাহলে কি খাদ্যটা দেড় কেজি দিবে না কম দিবে?
হুম, খাদ্যটা দেড় কেজি দিবে, কিন্তু আপনার স্বাস্থ্যটা একটু দ্রুত হয়ে গেল। এই ওনার আমার পঁচাত্তর দিন নয় না লাগে, ওনার মনে করেন পাঁচ দিন সাত দিন আগেই হয়ে গেল, স্বাস্থ্যটা ডেভেলপ হয়ে গেল। আমি দেড় কেজি দিই,
ও আচ্ছা আচ্ছা, যে কাঁচা ঘাস খাওয়াবে সেও দেড় কেজি দিবে।
দেড় কেজি দিই।
দর্শক দেখেন এই যে খাদ্যগুলা দেওয়ার মাত্রই চেটে পুটে খাইয়ে উঠলো, দেখেন কিভাবে খাইয়ে উঠলো। খাদ্য কিন্তু একদম শেষ। এদিকে আমরা একটু দেখাই, ইনশাল্লাহ এইটাও খাবে।
এর একটু বর্তমানে রুচিটা কম, আমি যেটা খাওয়াচ্ছি দেখাই।
রুচি কম আছে না? আচ্ছা আচ্ছা, রুচি কম থাকলে কি খাওয়াইতে হবে দেখান। রুচি কম থাকলে অ্যানোভা ডিএস খাওয়াইতেছেন না কোনটা কি খাওয়াইতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছেন। ক্যামেরা ডিএস খাওয়াচ্ছি, দুইটা খাওয়াচ্ছি অলরেডি।
অ্যানোভা ডিএস খাওয়াচ্ছেন না? এটা চলছে, রানিং চলছে।
হ্যাঁ রানিং চলছে, দুইটা খাওয়াচ্ছি।
এটা কি, এটা কি ওষুধটা কিভাবে খাওয়াইতেছেন?
এটা পানি দিয়ে খাওয়াই,
মানে এটা ফাঁকি করে বোতলের মধ্যে দিয়ে?
বোতল দিয়ে পানি দিয়ে খাওয়াই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওষুধটা ফাঁকি করেন প্রথমে, ফাঁকি করে এটা কি, এটা কি?
ফাঁকি না, ডাইরেক্ট ট্যাবলেটটা ভিতরে দিয়ে পানি দিয়ে দিই।
ও আচ্ছা, ডাইরেক্ট ট্যাবলেট দিয়ে তারপর পানি ঢালে দেন। আচ্ছা বুঝতে পারছি, এইভাবে খাওয়াইতেছেন। কয় বেলা খাওয়াইতেছেন অ্যানোভা ডিএসটা?
এটা দুইটা খাওয়াইছি, দুই দিন খাইলে হবে, সকাল বিকাল, সকাল বিকাল।
দুদিন খাওয়াইলে রুচি বৃদ্ধি পাবে।
আর দুইটা রয়েছে।
এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, যাদের অবশ্যই গরুটা, যাদের গরুগুলা রুচি থাকবে না, খাদ্য খাইতে অনীহা প্রকাশ করবে, যেমন এটা খাদ্য দেখেন এখনো এইভাবেই আছে, খায় নাই।
হুম, বেশি থাকবে না,
এখন এটাকে ওষুধ চলতেছে অ্যানোভা ডিএস, আপনারাও খাওয়াবেন এইভাবে, তাহলে কিন্তু ফলাফল খুবই ভালো পাবেন।
অবশ্যই খাই উঠবে ইনশাল্লাহ।
এটার মুখে রুচি আছে বিদায় দেখেন চেটে পুটে খেয়ে উঠছে।
আরেকটা ভাই বিষয়, পেটে যদি গন্ডগোল থাকে
আচ্ছা, হ্যাঁ,
অবশ্যই আপনার এই ওষুধটা খাওয়াইতে বলবেন আপনার দর্শকদের।
এটি কি বায়োগ্যাট?
হুম, বায়োগেট খাওয়াবে।
আচ্ছা আচ্ছা, এটা দশ গ্রাম দাম কত নিচ্ছে?
এটা বিশ টাকা,
বিশ টাকা। এটা মানে কয়টা খাওয়াইতে হবে?
এটা দুইটা খাওয়ালেই হয়ে যাবে।
দুইটা খাওয়াইলে কি ক্লিয়ার?
সুপ্রিয় দর্শক, প্রান্তিক খামারি আসাদুল ভাই তিনি কিন্তু হাড্ডি সার গরু লালন পালন করে বেশ স্বাবলম্বী হচ্ছে। তিনি এই হাড্ডি সার গরু দুই থেকে তিন মাস লালন পালন করবে, অল্প দিনের মধ্যেই এই সকল খাদ্য দিয়ে এভাবেই গরু মোটা তাজা করে বিক্রি করে আবার নতুন করে তার খামারে নতুন গরু তুলেন, আবার লালন পালন করে মোটা তাজা করে বিক্রি করে তিনি বেশ স্বাবলম্বী হচ্ছে এই গরু লালন পালন করে। আপনারা যারা বেকার রয়েছেন, বেকার না থেকে আসুন, আপনিও পারবেন আপনার বাড়িতে যদি আপনি গরু লালন পালন করেন। তাই আমাদের উত্তর অঞ্চলের নাইনটি পারসেন্ট বাড়িতেই এই গরু লালন পালন করে। গরু লালন পালন করতে পারলেই আপনি লাভবান হবেন, এটি একটি বাড়তি আয়।